আল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি ওয়া ইউকিমুনাস সালাতা ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। তাহলে যারা অদেখা বিষয়ের প্রতি ঈমান আনে, অদেখা বিষয় কি? আল্লাহকে আমরা দেখেছি? দেখিনি। ফেরেশতা আমরা দেখেছি? দেখিনি। মৃত্যু আমরা দেখতে পাই, অনুভব করতে পারি, মৃত্যুকে দেখা যায় না। বাতাস দেখতে পাই? পাই না। কবরের শাস্তি, জাহান্নাম, জান্নাত। তাহলে অদেখা বিষয়ের প্রতি ঈমান আনা এবং কি ওয়া ইউকিমুনা সলাতা, এবং সলাত কায়েম করা। সলাত কায়েম করা বুঝি না। মসজিদে এমন একটা ইমাম রাখা হয়েছে, আসরের নামাজের পর থেকে নিয়ে আমি যখন বের হই বাড়ি থেকে মাগরিবের কিছুক্ষণ আগে, প্রায় মোটামুটি 5টা 20 পর্যন্ত বক্তব্য রাখলো। একটা কোরআনের আয়াত নয়, একটা হাদিস নয়, আজে বাজে যা ইচ্ছা তাই বকছে। আর 17টা না 18টা একজন ছেলে বললো, 17টা না 18টা গান বললো, গজল যেটাকে বলি গজল। আমি চিন্তা করলাম, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আর এত মেলা, এত আয়োজন, আর এইসব জালসা নামে ফিতনাতে আমি থাকি না। আমি এখান থেকে যে বিষয়টি আপনাকে বোঝাতে চাচ্ছি, দেখুন যে আমাদের সলাৎ কায়েম হয় না। প্রায় মসজিদগুলোতে সলাতের প্র্যাকটিক্যাল শিক্ষা না দিলে সলাতের শিক্ষা হবে না। আমি চিন্তা করছি যে এত করে বলার পরে এই ছেলেরা কথা বলতে হয় না, চুপচাপ বসে থাকো, এইদিকে এই চুপচাপ বসে থাকো, চুপচাপ। নামাজের ট্রেনিং আমরা দেখি মক্তবে শুধু ছোট্ট ছোট ছেলে মেয়েদেরকে দেওয়া হয়, যেই ছেলে মেয়েরা 5 বছর পর ভুলে যায়, ভুলে যায় না? কিন্তু যাদের উপরে নামাজ ফরজ হয়েছে তাদেরকে আমরা নামাজের ট্রেনিং কখনো দিচ্ছি? সলাতকে কায়েম করতে বলা হয়েছে। কায়েম মানে যথা টাইমে যথা নিয়মে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একেবারে নির্দেশিত পথ ও পদ্ধতি অনুপাতে যেটা আদায় করা হয় সেটাকে কায়েম করা বলা হয়। আমার আপনার মতো খাম খেয়ালি নয়। এই মসজিদে রাখা প্লাস্টিকের টুপি, এই যে প্লাস্টিকের টুপি, এগুলোকে আমরা ডালি বলি। কি ডালি, ঢাক্কি? এর থেকে আপনি খালি মাথায় নামাজ পড়বেন নাকি বেশি পাবেন? আমাদের সমাজে একটা ক্যান্সার মাথায় চলে এলো কথা প্রসঙ্গে। প্রসঙ্গ দরকার হলে দ্বিতীয় সপ্তাহে এই বিষয়ে আলোচনা করব। সব থেকে বড় ক্যান্সার হলো দাড়ি কাটা চাঁচা লোক যদি ইমামতি করে মানুষের ব্যথা নেই, টুপি ছাড়া লোক যদি ইমামতি করে হাইরে গুপগাপ চালু হয়ে যায়। টুপির কোনো ফজিলত আছে?
এই জন্য আমি ডর্জন ডর্জন সাইকুল হাদিসকে প্রশ্ন করেছিলাম যে বসেন দেখে একবার আলোচনায়, একটা টুপির ব্যাপারে একটা হাদিস দেখান যে নেকি পাওয়া যাবে। টুপি না পরে একটা লোক সারা জীবন নামাজ পড়লো, বক্তব্য দিল, একটা মাত্র গুনাহ হবে একটা প্রমাণ দেখান। কিন্তু জীবনে যদি কেউ একবার দাড়ি কাটে, এই দাড়ি কাটাই তাকে জাহান্নামে নিয়ে যাবে বলি নাউজুবিল্লাহ, যদি তওবা না কবুল হয়। কত ভয়ঙ্কর কথা নাই? কিন্তু আব্দুল্লাহ জাহাঙ্গীর রাহিমাহুল্লাহ হানাফি মাযহাবের আলেম, তিনি কি বলেছিলেন জানেন? এখনকার মুসলমানের স্বভাব চরিত্রের এইরকম, পরনে লুঙ্গি খুলে মাথায় পাগড়ি বাঁধার মতো। বুঝতে পারলাম না, মানে নিচে দিক ন্যাংটা কিন্তু মাথায় পাগড়ি বাঁধতে হবে। টুপির ব্যাপারে আফসোস করে বলেছিলেন। সম্মানিত উপস্থিত ভাই এবং বন্ধুগণ, তাহলে এই হচ্ছে আমাদের ইমানের অবস্থা। নামাজে একটা মানুষ ইমামতি করতে পারে না যদি সে দাড়িকে সেভ করে কাটে। আপনি চিন্তা করেছেন? মোজাল্লাতুল মুহজিল গ্রন্থের হাদিস নেবেন আমার কাছে, হাদিস নিয়েন কোনো সময় ফোন করে। একজন সাইকুল হাদিসকে বলাতে ওনার পাম পড়ে গেছে, তারপর আমাকে বলছে 3 দিন পর পর তুমি খালি ফতোয়া মারো নতুন নতুন। আমি বললাম দলিল আছে তো, যে দলিল দেখায়। একদিন ওনাকে বসে রেখে আলোচনা করে ওনার হাওয়া পড়ে গেছে, তারপর দেখছি আলহামদুলিল্লাহ দাঁড়িয়ে আর কাটে না, যাকে একটা তো লাভ হয়েছে। যেই ব্যক্তি দাড়িকে কাটছাট করে, শুনে রাখেন একটা বিষয়, মাসালা শুনিলেন, মাসালা করা হতে পারে, আপনার বিরুদ্ধে যেতে পারে, আমার কিছু করার নেই, কারণ আমাকে হক বলতে হবে। সেই ব্যক্তিকে ইমাম নিযুক্ত করা যাবে না, মানে ইমামতি রাখা যাবে না, যাবে না, যাবে না। রেকর্ডিং হচ্ছে, লাইভ হচ্ছে, ক্যামেরা যাচ্ছে, ফতোয়া যাবে। নাম্বার 2, যেই ব্যক্তি দাড়ি কাটছাট করে, সেভ করে, এই ব্যক্তিকে মুয়াজ্জিন নিযুক্ত করা মানে আজান দিতে দেওয়া যাবে না, বলি না আউযুবিল্লাহ। তাই তো তাই, শেষাংশের মাসলাটা এত কড়া, বলা হয়েছে কেউ যদি দাড়ি কাটছাট করে, সেভ করে, চেঁচে ফেলে, সেই ব্যক্তিকে সালামও দেওয়া যাবে না। আস্তাগফিরুল্লাহ। এই ব্যাপারে একবার খুতবা দেওয়াতে আমাকে সাজুর মোড়ে প্রায় 2013 সালে বিএড কলেজের পাশে খুতবায় বলেছি, আমি জানি না যে ইমাম সাহেব আপনার দাড়ি কাটটা, আমাকে বলছে যে তুমি তাহলে এখন তোমাকে যে খেতে নিয়ে যাবে ওর দাড়ি কাটা আছে, তুমি কি করবে? চিন্তা করেন কোন দিকে যুক্তি, চিন্তা করেন। ঘটনা হলো এটা এত বড় কড়া মাসলা কেনে বলেন তো?
দাড়ি হচ্ছে প্রথম আল্লাহর সৃষ্টি। আল্লাহ কি সৃষ্টি? সমস্ত নবী এবং রসুলদের ফিতরাত, বৈশিষ্ট্য, গুণ, সেফাত সমস্ত নবী এবং রসুল রেখেছেন, তাই এটি হচ্ছে সুন্নাত। আল্লাহর নবী মুহাম্মদ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আদেশ করেছেন, তাই এটি হচ্ছে ফরজ। সুবহানাল্লাহ। দাড়ি রাখা ফরজ, রাখতেই হবে। দাড়ি না রেখে আমি আপনি মারা গেলে কবরে গিয়েই আমাকে এবং আপনাকে যে দোয়া পড়া হয় না, বিসমিল্লাহি আলা মিল্লাতি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, মানে এই দোয়ার অর্থ হচ্ছে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মিল্লাত, দ্বীন ইসলামের উপরে এই মৃত ব্যক্তিকে কবরে রাখলাম, ফেরেশতা এসে দেখবে হাই হাই হাই, চিকচিক করে গাল, মুখে নাই দাড়ি, আর এই ব্যক্তি নাকি ইমানদার আর হয়েছে পরকালে পাড়ি, লে আগে তাকে পিটা। আল্লাহ রসুলের চেহারার সাথে মিলবে না। এই জন্য এই মাসলা শুনে বাসুদেবপুর বাজারে একটা ব্যবসায়িক ছেলে আমাকে বলছে, হাবিবুল্লাহ একটু ডিসকাউন্ট দাও না। আমি বললাম ডিসকাউন্ট কি দিব? তো বলছে একটু ছাড় দাও না। আমি ইসলাম তো আমার বাপের সম্পত্তি নয় যে আমি ছাড় দিব। তো আমি বললাম কি করতে হবে? তো তুমি যে কথা শুনে ভয় ঢুকে গেল, কিন্তু এখন আধ খান রাখবো। তা আমি বলছি দুবড়ি রাখার মতো, দুবড়িকে যেমন কাটে এল থেকে ওই রকম, তো বলছে ওইটাই এখন রাখি, তারপর গোটেই রাখবো। তো যাক আলহামদুলিল্লাহ আধখান রেখেছে, তাও একটা ভালো, চেঁচে নেওয়া থেকে আধখান রাখা ভালো, শুনে রাখেন। আর একটা সব থেকে জঘন্য কাজ দেখেন, এই দাড়ি যাদের আছে এটা সম্মানের নয়, কত তেল সাবান যত্ন চিরুনি, আর যারা দাড়ি কাটছেন নাপিতের ডাস্টবিনে গু গোবর ময়লা পেশাব কত নোংরাতে যেয়ে পড়ে। আল্লাহ আস্তাগফিরুল্লাহ। এই দাড়ি ব্যতিক্রম একটা জিনিস যেটা মানুষের মৃত্যুর পরে মানুষের সঙ্গে যায়। আর কি যায় বলেন? আমল তো যায় ওটা আলাদা, বাহ্যিকভাবে কি যায়? কাপড়গুলো তো শেষ হয়ে যায়, এটা তো এক্সট্রা কিনতে হয়, কিন্তু আমার আপনার শরীরের সাথে কি যায়? দাড়ি যায়। কিন্তু আমি এবং আপনি এখনো কল্পনা করলাম না। আরেকটা কথা, এই দাড়ি কাটা ব্যক্তি হচ্ছে ফাসিক। ফাসিক বলা হয় সেই ব্যক্তিকে যে প্রকাশ্য পাপ করে। যদি দাড়ি ফরজ না হয়, ওয়াজিব না হয়, তাহলে দাড়ির ব্যাপারে এত কেন কঠোরতা বলেন তো? আল্লাহ নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, উম্মতে মুহাম্মাদি মুসলমানরা, তোমরা দাড়িকে ছেড়ে দাও, লম্বা করো, গোঁফকে ছেঁটে ফেলো না, কেটে ফেলো, কাঁচি দিয়ে, চেঁচে ফেলতে পারবেন না, কাঁচি দিয়ে কাটতে হবে। এতে তোমরা অগ্নি পূজকদের, ইহুদি এবং খ্রিস্টানদের বিরুদ্ধাচরণ করো। আর শোনো, তোমাদের যাদের চুলো দাড়ি পেকে যায়, তোমরা সাদা রেখে দিও না, সাদা রাখে ইহুদি আর খ্রিস্টানরা, তাদের বিরুদ্ধাচরণ করতে গিয়ে তোমরা মেহেদি করে দাও। বলি সুবহানাল্লাহ।
আপনাকে যদি দাড়ি রঙাতে বলি তো বলছে আল্লাহ এটা দিয়েছে এটাই ভালো, জ্ঞান কম হওয়ার পরিচয়। দাড়ি রাখা যতটা গুরুত্ব, দাড়িকে রাঙানো ততটা গুরুত্ব। অতএব দাড়িকে রাঙাতে হবে। কারণ রবীন্দ্রনাথ ঠাকুরের দাড়ি ছিল কেমন ছিল? সাদা ছিল। তাহলে মুসলমানের দাড়ি হবে কি? রঙিন। কালো ছাড়া অন্য রং দিয়ে আপনি রাঙিয়ে এলেন, কোনো অসুবিধা নেই।